নমস্কার বন্ধুরা, Kuldeep কিচেনে আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, এতদিন শরীর কয়দিন ভালো ছিল না, ওর জন্য ভিডিও করতে পারিনি। আজকে শরীরটা ঠিক আছে, খুব ঠান্ডা লেগে গেছিলো। এখন শীতের মৌসুমে সবারই এরকম হচ্ছে, জ্বর, সর্দি, কাশি। তো বন্ধুরা, আজকে আমি রান্না করব পোলট্রি চিকেন, মানে পোলট্রি মুরগির মাংস। তো ভিডিওতে সাথে থাকেন, আশা করি ভালো লাগবে, পাশে থাকেন। বন্ধুরা, এই যে চিকেন কেটে মানে ধুয়ে রাখা হয়েছে, কাটিয়ে আনা হয়েছিল। আর চিকেনের মধ্যে দিয়ে এতটাই নোংরা বেরিয়েছে, এটা আপনাদের আমি দেখাবো। মানে এইটা অনেকে জানে না, চিকেনের যে এই যে কি বলে এটা খাঁচা, খাঁচার মধ্যে এটা থাকে, এ ভেতরে এই জিনিসগুলো ফেলে দিতে হয়, এটা খেতে নেই। এই যে এটা কিন্তু খেলে মানে রোগ হয় শুনেছি, এটা চিকেনের খেতে নেই অংশটা। অনেক জায়গায় চিকেনের দোকানে এই জিনিসটা বের করে দেয় না। বাড়িতে ধোয়ার সময় পরিষ্কার করে ভালো করে ধুয়ে নিই, কারণ এই জিনিসটা খেতে নেই, খেলে শুনেছি শরীর খারাপ হয়। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। আপনারা সবাই আশীর্বাদ করবেন। বন্ধুরা, মশলা কোটা কাটা হয়ে গেছে। এখানে নিচে আদা, কাঁচা লঙ্কা, এখানে রসুন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি আর আলু কেটে এই যে ধুয়ে রেখেছি। চিকেন তো আগে থাকতে কেটে ধুয়ে রেখেছি। আর এই যে বেগুন ভাজা। এখন ভাত বসিয়ে দিয়েছি, এবার রান্না করব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। এদিকে ফোড়নও নিয়ে নিয়েছি, গোটা জিরে, শুকনো লঙ্কা, লবঙ্গ, এলাচগুলো ফাটিয়ে নিয়েছি, দারচিনি আর তিনটে তেজপাতা। তেল গরম হয়ে গেছে, আলু দিয়ে দেবো।
আলুর মধ্যে অল্প করে হলুদ দিয়ে দেবো, আর দেব অল্প করে নুন, তাহলে মাংসের আলুটা খেতে ভালো লাগে বেশ। ভাজা হবে যখন নুনটা ঢুকে যাবে, দারুণ লাগে খেতে। আলু লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আলু তুলে নেব। আলু ভাজা হয়ে গেছে, এবার ফোড়নে যা যা মশলা নিয়েছি এটা দিয়ে দেবো তেলের পরে। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু বেশি নিচ্ছি কারণ মাংসটাও বেশি আছে। পেঁয়াজ লাল লাল করে ভাজা হয়ে গেছে, হালকা লাল লাল। এবার টমেটো কুচিটা দিয়ে দেবো। এবার পেস্ট করা যে মশলাটা এটা দিয়ে দেবো, আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। এক এক করে সব গুঁড়ো মশলা দিয়ে দেবো। ধনের গুঁড়ো 2 চামচ, জিরের গুঁড়ো 2 চামচ, হলুদ দিয়ে দেবো পরিমাণ মতন, পরিমাণ মতন লবণ।
লঙ্কার গুঁড়ো অল্প করে দেবো, কাঁচা লঙ্কা দিয়েছি। এবার মশলাটা আর একটু কষাবো। মশলা কষানো হয়ে গেছে ভালো করে। এইবার মুরগির মাংসটা দিয়ে দেবো। এক হাতে তো বন্ধুরা একটু অসুবিধা হচ্ছে। লেগ পিসগুলো বড় বড়ই রেখেছি। আমার দুই মেয়ে লেগ পিস খুব পছন্দ করে। এবার ঢেকে দেবো। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো বন্ধুরা, ভালো যাতে কালার আসে। গ্যাসটা একটু আস্তে করে দিয়ে মাংসটা কষাচ্ছি। কত জল বেরিয়েছে।
এরকম আস্তে আস্তে করবো বন্ধুরা। আবার ঢেকে দেবো। বন্ধুরা, কাঠের জালে যারা রান্না করে বা কয়লার আঁচে জোরে জাল হয়, মাংস খুব স্বাদ হয়। এককালীন আমিও করতাম, তা ভাড়া বাড়ি থাকি, এখন তো আর সেরকম পরিস্থিতি নেই, কোনো জায়গায় তো স্টোভে কেউ ব্যবহার করে না, সব গ্যাস। তা আমি গ্যাসে বেশিরভাগ এরকম মানে গ্যাসটা সিম করে মাংস বানাই, খেতে দারুণ স্বাদ হয়, খুব টেস্টি হয়। কত জল বেরিয়েছে চিকেন দিয়ে। আবার ঢেকে দেবো। এবার বন্ধুরা, ভেজে রাখা আলুটা চিকেনের মধ্যে দিয়ে দেবো। এবার গ্যাসটা জোর করে দেবো, জোরে জাল দেবো। পুরো জলটা এবার শুকিয়ে যাবে, তারপরে জল দেবো। আবার ঢেকে দেবো। এবার বন্ধুরা জল দিয়ে দেবো চিকেনে। চিকেন প্রায় হয়ে এসেছে। এবার ঢেকে দেবো, জোরে জাল।
চিকেন হয়ে গেছে বন্ধুরা, এবার গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, গুঁড়ো গরম মশলা। হয়ে গেছে। তো বন্ধুরা, আর একটা কড়াই বসালাম, এখন বেগুনটা ভেজে নেব। তেল গরম হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি খেতে বসবো। আগে বেগুন ভাজা দিয়ে খেয়ে নিই। এই বেগুন বেশি স্বাদ, কালো বেগুন খেতে খুব ভালো লাগে। অন্য বেগুনের তুলনায় এই বেগুনটা বেশি স্বাদ, খেতে খুব ভালো লাগে। এখন আমি মাংসের ঝোল দিয়ে খাবো। মুরগির এই গিলেটাই বেশি ভালো লাগে খেতে, খুব সুন্দর নরম হয়েছে। গরম ভাত আর গরম মাংসের তরকারি খুবই ভালো লাগছে খেতে বন্ধুরা। আমি নিজে রান্না করেছি বলে বলছি না, আজকে মাংসের তরকারিটা খুবই সুন্দর হয়েছে। যেহেতু প্রথমে আস্তে করে করে বানাচ্ছিলাম।
লেগ পিসটা খাবো, কত বড় লেগ পিস, খুব সুন্দর হয়েছে। মাংস একদম নরম হয়ে গেছে, মাংসের মধ্যে পুরো মশলা, নুন, হলুদ খুব সুন্দরভাবে ঢুকে গেছে। দারুণ হয়েছে খেতে বন্ধুরা। তো বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি আমার ভালো লেগেছে। আর এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।